হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি তোমার শুট করতে। কোথায় শুট করবো তোমার ভিডিওটা দেখতে থাকো, আর কোথায় কোথায় যাবো তোমার ভিডিওটা দেখো। এখন লঞ্চ ছেড়ে দিয়েছে গুরু খেয়াঘাট। হ্যাঁ, এই আমাদের নাজির সাহিব। চলো আমরা এখন যাবো 58 গেটে আর কি। আর এরকম আমাদের বুড়োল খেয়া আর কি, খেয়া ফেরিঘাট একই ব্যাপার আর কি। কত সুন্দর লাগছে আর কি। আর লঞ্চে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, লঞ্চে দেখো প্রচুর ভিড়, রবিবারের বাজার তো প্রচুর ভিড়। দেখো বন্ধুরা, এই হচ্ছে লঞ্চ আর কি, এই লঞ্চ যাচ্ছে আমাদের, এই লঞ্চ যাওয়া হচ্ছে 58 গেটে। হ্যাঁ, আর এই দেখো, আর এই আমাদের কাইফ, নাজির আর মিরাজ আর সামিউল। চলো চলো তোমাদের 58 গেটে গিয়ে আর কোনো কথা হবে বন্ধুরা। আমরা চলে এসেছি এখন 58 গেটে। আর লঞ্চটা এই লঞ্চে করেছি, এত তাড়াহুড়ো করছে লঞ্চ লাস্টে দৌড়াতে হয়েছে আমাদের, মানে স্পাইডারম্যান দৌড়াতে হয়ে উঠতেছে পড়ে একবার পড়ছে, বুঝতে পেরেছো? আর এটা আমাদের 58 গেট, 58 গেটটা দেখাও, এটা আমাদের 58 গেট। আর আমাদের নাজির এখন সরকারের মধ্যে পোস্ট দিচ্ছে আর কি, দেখো। আর দেখো হেভি লাগছে। আর 58 গেটটা, এটা 58 গেটটা দেখো।
এই হচ্ছে আমাদের 58, আগে দিয়ে এই হচ্ছে আমাদের 58 ফেরি আর কি, ফেরিঘাট আর কি। তাহলে 58 ঘাটে চলে এসেছি, এই ভিডিওটা তোমার দেখতে থাকো। চলে এসেছি হোটেলে, আর এই হোটেলে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে পার্কে ঢোকা হবে আর কি। আর সবজি ভাত আর চিকেন হবে, তোমার ভিডিওটা দেখো। তো খেতে চলে এসেছি, আর দেখো ওখানে সবজি ভাত নেওয়া হয়েছে, আর চিকেন এক প্লেট থাকবে আর কি। আর সবজি ভাতে কি কি দিয়েছে দেখো, ডাল আছে, আলু ভাজি আছে ঝুরঝুরে, আর সবজি আছে, পেঁয়াজ লঙ্কা, আর একটা পাঁপড় আছে আর কি। আর খেয়ে টেস্ট করে বলবো কেমন লাগবে আর কি। আর চিকেন আছে, আর এখানে নাজির কোথা আছে, ওখানে তোমাদের নাজির, ও তো আলাদাভাবে খাবে, ওটা বসে বসে খাবে আর কি। আর তোমার ভিডিওটা দেখাবো, ঠিক আছে? হ্যাঁ। না রেডি হয়ে করিনি, ঠিক আছে। আমার প্রথমে একটু ডাল টেস্ট করবো, তারপর ডাল নিয়ে নিলাম ভাতে, আর মিক্স করে একটু হালকা করে লেবুটা দিয়ে চেপে নিই, আর চাপলে তখন রস বেরোবে না, একটু চেপে নিয়ে চেপে নিলাম, একটু রস বেরোলো নিয়ে, আর এই ঝুরঝুরে একটু আলু ভাজা দিয়ে খাবো। বিসমিল্লাহ। খুব ভালো খাবার, নাইস, দারুণ দারুণ দারুণ। আর একটু সবজি টেস্ট করে দেখি কেমন লাগে। এতে বরবটি আছে, আলু আছে আর কি, দেখা যাক। বাহ, খুব সুন্দর, সুপার। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর যদি কেউ 58 গেটেছে, যদি কেউ হোটেলে খেতে চাও, একটা মা কালী হোটেল চলে আসবে, এখানে ভালো খাওয়া দাওয়া হয়, আর খাওয়া খুবই টেস্টি আর কি, ঠিক আছে? কম ভালো, অনেক কম খরচায় ভালো খাওয়া দাওয়া এই হোটেলটায় হবে, ঠিক আছে? আর চলে আসবে বন্ধুরা, বিরিয়ানি না খেয়ে সাদা ভাত খাবো। হ্যাঁ, তো টাকার দোকান আর কি, এই টাকা বসে আছে, আর এই দোকানের নাম আর কি, খাবার খুবই ভালো হয় এই দোকান। আর এই হচ্ছে ব্রিজের একদম পাশে আর কি হোটেলটা, এই কাকার হোটেল, এই মা কালী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। গড়চুমুক পর্যটক কেন্দ্রে চলো স্বাগতম আর কি, মমতা দ্বীপ সকাল হবে প্রবেশ কেন্দ্রে, আসো চলে এসো। দেখো এখানে কি চমক আছে, খালি ভিতরে ঢুকে দেখবো কি চমক আছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের টিকিট কেন্দ্র আর কি, এখানে টিকিট কাটা হয়। আর আমাদের সব গ্যাং চলে যাচ্ছে আর কি। তাহলে ভিতরে গিয়ে দেখি কি হয় না হয়। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই গোগা কিছু বলে শোনাবে, শোনো বন্ধুরা।
বুঝেছো?
বন্ধুরা শ্যুট করতে এসে মানে এত প্রবলেম হচ্ছে, মানে কি বলবো, রাজ্যের লোক পার্কেতে, আর কি বলবো বন্ধুরা, মানে এত রাগ হচ্ছে যে মানে লোক চলে আসছে ভাই, ওই সময় আমরা যেন সেলিব্রিটি হয়েছি, ঠিক আছে, মানে এত রাগ হচ্ছে আর কি। ঠিক আছে, ও এখন মস্তি করতে যায়, ঠিক আছে, কিন্তু ওদের জন্য ঠিক আছে, আমাদের জন্য পার্কে ফার্কে না, ঠিক আছে বন্ধুরা।
আটান্নঘাটের পার্কের ভিতরে, আর এই যাচ্ছে আমাদের টিম আর কি, আর এই হচ্ছে পার্কেরটা আছে আর কি। চলো, আর এইখানে দেখো বোট চলছে, আর ঘাস ঘাসগুলো দেখো বন্ধুরা কত সুন্দর আর কি, দেখো। আর ভিডিও শুট করতে এসে এরা মানে আমাকে এত পেরেশান করতেছে, মানে বলা যাবে না, ঠিক আছে। আর আমাদের সবথেকে বেশি পেরেশান করতে আমাদের গোগা, ঠিক আছে, গোগা এত পেরেশান করতেছে, যা দিচ্ছি ভুল, ঠিক আছে, যা দিচ্ছি ভুল, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখানে আমার চলে এসেছি পিকনিক ঘুরতে আর কি। আর আটান্ন গেটের জায়গাটা এত সুন্দর, মানে মানে বলে বোঝা যাবে না, দারুণ সুন্দর। দেখো তোমার ভিডিওটা দেখো বন্ধুরা, এখানে মানে খেলার জন্যে বাচ্চাদের এত ভালো জায়গা। আর এখানে তোমার বোট ছাড়া হয়, আর দেখো কত সুন্দর, মানে এখানে দোলনা ফোলনা সবই আছে। আর লোকেশানটা এত দারুণ, মানে এত ভালো লোকেশানটা, মানে বলা যাবে না। আমরা ঈদের সময় এসেছিলাম, রোজার ঈদে, এই জায়গাগুলো আর কি ঝুপড়ি ঝাপড়া ছিল আর কি, এখানে বসার সিট করে দেওয়া হয়েছে। আর এখানে একটা পুকুর আর কি নৌকা চলছে আর কি, মানে নৌকা বলতে বোট চলছে আর কি, মানে পায়ে বোট। আর এই সব দোলনা ফোলনা করা আছে, বুঝতে পেরেছো? আর এগুলো সব আসে বন্ধুরা, ভালো লাগবে আসলে। ফ্যামিলি ট্যুর পার্ক আছে আর কি, ফ্যামিলি আসছে আর কি। দেখো বন্ধুরা, আটান্ন গেটে চলে এসছে বন্ধুরা। আর ভিড়টা দেখো আর কি। আর আমাদের এখানে গোগা হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই হচ্ছে গোগা।